এই যে এখানে রয়েছে আমাদের বাচ্চারা। হ্যাঁ কাকা কো? হ্যাঁ থাক, এটি খুব ব কুত্তা এটি, এদিকে তুমি ভয় পাও তোমরা? হ্যাঁ খেলবা? হ্যাঁ এ হিয়াল, হিয়ালে মানুষ খায় না তো, হিয়াল থেকে ভয় পাও তোমরা? এই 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 যে একটা আছে শয়তান, খালি দৌড় পড়তেছে শয়তানটা। দেখো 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 কিভাবে দৌড় পড়ে, খালি মাঠ পাই আর শুধু শুধু দৌড়াইতেছে। খাদিজা চলো ভাই, কেমন আম্মু? হ্যাঁ পানি মোটরটা মনে চালু হয়ে গেছে, আবার পানি এসে। খাদিজা ভাই যাবা?
দেখো তো ফালেন। আচ্ছা
এই যে এখানে শিয়াল দেখা বাচ্চারা একটু ভয় ভিতরে, সেখানে যে গাছ লাগাইছে যে এখানে। আবু হ্যাঁ শিয়াল, এই যে এই যে এখানে দুইটা শিয়াল শুয়ে রয়েছে, দেখা ভয় পেতেছে। আকাশটা একটু মেঘলা মেঘলা আছে, মেঘলা মেঘলা ভাব আছে আকাশে। আম্মু এদিকে তাকাও, এদিকে তাকাও, তুমি এত ভয় কে তোমার? সামনে যাও, পিছে পিছে। দুইজন দুইটা স্কুল ব্যাগ লয়ে ছুটছে, আমার সাথে সাথে পেছনে পেছনে ঘুরতে যাইব। হ্যাঁ আব্বু, ওই যে আরো দুজন আছে দৌড়ে, এরা সবাই আমাদের ফ্যামিলি, ফ্যামিলি মেম্বার, ছোট ভাই বড় ভাই সন্তান। হ্যাঁ কাকা কোন গাছ? এই কিসে কারণ নাই নাই বাজিতে না, বাজিতে না, টমেটো খাইবা? এখন টমেটো খাবে কই? এত দূরে গেলে যাইতাম না। মাহাদি ওই যে হিয়াল দূর ঘর মাহাদি রে, ওই যে হিয়াল দেখবেন আমি, ওই যে আরো দুইটা দেখছি আমি। এটা কুত্তা, এটা কুত্তা, কুত্তা হিয়াল এডি, ওই যে হিয়াল গো, এই যে হিয়াল দেখছ, এই ভিডিও দেখাইলাম, এই যে হিয়াল দেখ, এই যে আয় ফরো নাই ফরো, দেখ দূরে দেখ, এদিকে আসো, শিয়ালা ধরবো না, আয় বড়। এটা হলো আমাদের ক্রিকেট খেলার মাঠ, ঠিক আছে? এই আমাদের পাশে আমাদের বাড়ি, বাড়ি এখানে গ্রামে। বাচ্চাদের নিয়ে বিকেলবেলা একটু বের হয়েছি, এখানে সবাই আমার পেছনে পেছনে আইছে, সবাই দৌড়াদৌড়ি করতেছে, খেলা করতেছে। এগুলো সবাই আমার, এটা আমার ছোট ভাইয়ের বাচ্চা, এটা আমার ছোট ভাইয়ের বাচ্চা, এটা বড় ভাইয়ের, ওইটা বড় ভাইয়ের। আমার একটা আছে, সেটা আসে নাই।
ওই যে দৌড় পারে, শুধু দৌড় পারে মাঠের মধ্যে, মাঠ পাইছে খালি মাঠ পেয়ে শুধু শুধু দৌড়াইতেছে। খাদিজা চলো যাই আমরা আম্মু, তাই তো না? এখন থাকবা শিয়ালে ধরলে তোমারে?
না, আমি যাবো।
হ্যাঁ, কই যাইবা? যাইবা গা আমার লগে যাইবা? দরকার আমি আসি না কা। আর শিয়াল দিকে ভয় পাইতেছ, ওই যে শিয়াল। হ্যাঁ, ও যে শিয়াল, ও যে শিয়াল, ও যে শিয়াল, এই যে শিয়াল গুলো এখানে বসে রয়েছে তো, এই জন্য ওরা দেখে সবাই ভয় পাইতেছে। আয় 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 আয়, দেখা তো, এই যে শিয়াল দেখো, এই যে শিয়াল, ওই যে, এই যে গাছের লাগে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে হ্যাঁ, কই যাও গা দৌড়াদৌড়ি করে কই?
এই যে ওই যে।
ওই আমার থুয়ে যেতেছ কাম তোমরা, কে লেগে আমার লগে নাইলা? হ্যাঁ আব্বু, আমার সাথে লয়ে যাও, আমি আইটা আইটা আমু। আরে তুমি আবার থুয়ে যেতেছ গা খাদিজা? ওই যে আবার দৌড় দিচ্ছে, আবার আয়, দৌড় দিবি না, গাড়ি আছে ওই জায়গায়।